আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আলুর দাম কিন্তু ব্যাপকভাবে কমে গেছে, বর্তমানে কিন্তু আলুর দাম ধসে যাওয়ার পর্যায়ে বললেও কিন্তু ভুল হবে না। কারণ এক বস্তা আলু বিক্রি করে বর্তমানে কৃষকেরা পাচ্ছে যেটা, সেটা দিয়ে কিন্তু কৃষকদের যেই কোল্ড স্টোরেজে নিয়ে যাওয়া ভাড়া এবং বস্তা যেটা খরচ, সেটাও কিন্তু বর্তমানে উঠাতে পারতেছে না কৃষকেরা। তো এরকম একটা পর্যায়ে কিন্তু আলুর বাজার নেমে গেছে। দিনকে দিন কিন্তু আলুর বাজার কমতেছে। সামনে হয়তো বা আলু নেওয়ার মতো কোনো লোক থাকবে না, কোল্ড স্টোরেজে হয়তো বা আলু পচে যাওয়ার একটা আশঙ্কা এবছর করা হচ্ছে। তো আজকে চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার জানিয়ে দেবে আজকের আলুর আপডেট বাজার। বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজ পর্যায়ে বাজার, সেটাই কিন্তু আজকে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে লাল স্টিক জাতের আলু এগারো টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রতি কেজি কিন্তু বেচাকেনা চলতেছে। সাদা ডায়মন্ড যে আলুটা, এটা কিন্তু রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে বারো টাকা থেকে বারো টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি দরে কিন্তু সর্বোচ্চ বেচাকেনা চলতেছে আজকে। তো বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বেচাকেনা চলতেছে পাঁচশো থেকে পাঁচশো বিশ টাকা সর্বোচ্চ কিন্তু এটা বাজার চলতেছে লাল স্টিক জাতের আলু। আর সাদা ডায়মন্ড জাতের আলু কিন্তু মোটামুটি একই বাজার চলতেছে। আর লাল যে পাগড়ি, যেটা দেশি পাগড়ি যেটা, সেটা কিন্তু আটশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ কিন্তু নয়শো টাকা পর্যন্ত বগুড়া এবং আশেপাশের কোল্ড স্টোরেজে বর্তমানে বেচাকেনা চলতেছে। প্রতি বস্তা আলু বিক্রি করে, লাল স্টিক জাতের আলু বিক্রি করে বা সাদা ডায়মন্ড জাতের আলু বিক্রি করে কৃষকেরা তাদের পকেটে পাচ্ছে মাত্র একশো থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত কিন্তু পাচ্ছে, বা সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু বর্তমানে পাচ্ছে। তো এই দাম যদি বিক্রি করা আর এই টাকা যদি পায় একজন কৃষক, তাহলে তার যে বস্তা খরচ বা বস্তার যে কিনতে যে টাকাটা খরচ হয়েছে, পাশাপাশি কোল্ড স্টোরেজ পর্যন্ত নিয়ে আসার যে ভাড়া, এটাই কিন্তু উঠতেছে না। তো আজকে জয়পুরহাট এবং আশেপাশের কোল্ড স্টোরেজে লাল স্টিক জাতের আলু বেচাকেনা চলতেছে সর্বোচ্চ কিন্তু পাঁচশো টাকা প্রতি বস্তা। এখানে কিন্তু ভাড়া বাদে কৃষকেরা পাচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা প্রতি বস্তায়। এবং লাল যে দেশি পাগড়ি যেটা, লাল পাগড়ি যেটা দেশি, সেটা কিন্তু জয়পুরহাটে চলতেছে আটশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ কিন্তু নয়শো টাকা প্রতি বস্তা। তো একজন কৃষক শুধুমাত্র এই দুইটা জিনিসের দামটাই কিন্তু পাচ্ছে, বাকিগুলো পাচ্ছে না তারা, বাকিটা কিন্তু পুরাটাই লোকসান। জমি লিজ নেওয়া থেকে শুরু করে বীজ, সার, কীটনাশক, নিজের খরচ, আলু উঠানো, আলু লাগানো, আলু নিড়ানি দেওয়া, বাধাই করা, তো সকল খরচই কিন্তু এখন লসের মধ্যে চলে গেছে। আর শুধুমাত্র একশো বিশ টাকা দিয়ে কিন্তু একটা বস্তা বস্তায় কিন্তু কিনতে তখন হয়েছিল সত্তর থেকে আশি টাকা, এবং পাশাপাশি কোল্ড স্টোরেজ পর্যন্ত ভাড়া যেটা নিয়ে আসা, সেটা কিন্তু তখন ছিল স্থানভেদে পঞ্চাশ থেকে আশি একশো টাকা পর্যন্ত ছিল। তো এই টাকাটাও কিন্তু এখন আর কৃষকেরা উঠাতে পারতেছে না। আর ভবিষ্যতে কিন্তু এমন একটা পর্যায়ে হয়তো চলে যেতে পারে আলুর বাজার, যেখানে কৃষকেরা বা ব্যবসায়ীরা হয়তো বলবে যে আলু আমি নিয়ে আসবো না, আলু যেখানে আছে কোল্ড স্টোরেজে ওখানেই থাক। তো এতে করে কিন্তু কোল্ড স্টোরেজ মালিক কর্তৃপক্ষ কিন্তু একটা চাপের মুখে বা ক্ষতির মুখে পড়ে যাবে। আর সকল দিকে কিন্তু এবছর আলুতে লস। যারা আলু চাষ করেছে, যারা আলু ক্রয় করে কোল্ড স্টোরেজে রেখেছে, যারা কোল্ড স্টোরেজ মালিক, তাদেরও কিন্তু লোকসান হচ্ছে। অর্থাৎ আলুতে যারা সম্পৃক্ত রয়েছে দুই হাজার পঁচিশ সালে, সকলেরই কিন্তু কম বেশি লোকসান কিন্তু বর্তমানে হচ্ছে। আর সরকার যে দাম নির্ধারণ বা রেট নির্ধারণ করে দিয়েছিল বাইশ টাকা রেট। সেটার জন্য কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু কোল্ড স্টোরেজ পর্যায়ে আলুর বেচা কেনা কিন্তু বন্ধ হয়েছিল। আমরাও কিন্তু অনেকেই বলেছিলাম যে হয়তো অল্প কয়েকদিন আপনারা আলু বেচা কেনা বন্ধ করে দেন, সরকার যদি আলু কিনতে শুরু করে তাহলে কিন্তু আলুর দাম হয়তো বা বেশি হওয়ার একটা সম্ভাবনা ছিল। তবে সরকার আলু ক্রয় করতে শুরু না করার পাশাপাশি দাম নির্ধারণ করে দেওয়া, সেটা বাস্তবায়িত না করার কারণে কিন্তু এমন একটা পর্যায়ের কিন্তু সৃষ্টি হয়েছে বর্তমানে। এছাড়া কিন্তু স্বাভাবিক একটা পর্যায়ে কিন্তু বাজার ছিল, অর্থাৎ সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু বাজারটা ছিল। তো সরকারের কর্তৃপক্ষের ঘোষণা দেওয়ার পরে কিন্তু বাজারটা একটু বেশি ছিল, তারপর থেকে এমনভাবে ডাউন হতে শুরু করেছে বাজার। আজ পর্যন্ত কিন্তু বাজার কিন্তু দশ টাকা বিশ টাকা প্রতিদিন কম হচ্ছে, বেশি কিন্তু একদিন হচ্ছে না, হয়তো বা স্বাভাবিক থাকতেছে। তো এই পর্যায়ে যদি সামনে চলতে থাকে তাহলে কিন্তু এবছর কোল্ড স্টোরেজে কিন্তু অনেক আলু পড়ে থাকবে বা পচে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এখন অনেক জায়গায় কিন্তু কোল্ড স্টোরেজ মালিক কর্তৃপক্ষ কিন্তু তাদের স্টোর থেকে আলুগুলো বের করে বিক্রি করতেছে, কারণ তাদের ভাড়াটা কিন্তু তুলে তুলে নেওয়ার জন্য বা ভাড়াটা উঠানোর জন্য কিন্তু তারা এই কাজগুলো করতেছে। কারণ প্রচুর পরিমাণে আলু কিন্তু এখন পর্যন্ত কোল্ড স্টোরেজে রয়েছে। তো আমাদের জয়পুরহাটে মোটামুটি কয়েকটা কোল্ড স্টোরেজ আমি ঘুরে দেখেছি, তো যেখানে আড়াইশোর উপর যেগুলা ক্যাপাসিটি, দুইশো সত্তর বস্তা, যে দুই লক্ষ সত্তর হাজার বস্তা যেগুলা ক্যাপাসিটি, তো সেই কোল্ড স্টোরেজগুলো থেকে মোটামুটি এক লক্ষের উপরে আলু কিন্তু বের হয়েছে। যেখানে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ ক্যাপাসিটি, সেখান থেকে কিন্তু এক লক্ষর একটু বেশি আলু বের হয়েছে। মোটামুটি আমরা ধরতে পারি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের মতো আলু কিন্তু বের হয়েছে কোল্ড স্টোরেজ থেকে। এখনও কিন্তু ষাট পার্সেন্ট আলু কোল্ড স্টোরেজে কিন্তু রয়েছে। তবে এর মধ্যে কিন্তু আবার বিশ কিছু পার্সেন্ট রয়েছে। তো সকল কিছু বাদ দিলে এখনও কিন্তু ফিফটি পার্সেন্টের মতো বা পঞ্চাশ পার্সেন্টের মতো কিন্তু আলু এখন পর্যন্ত কোল্ড স্টোরেজে রয়েছে। একটাবার চিন্তা করে দেখেন, সময় কিন্তু আমাদের মাঝে আর বেশি নেই, মোটামুটি কিন্তু সময় শেষের দিকে চলে এসেছে। আজকে কিন্তু সেপ্টেম্বরের চব্বিশ তারিখ, আর হয়তো ছয় সাত দিন রয়েছে সেপ্টেম্বর মাসের, অক্টোবর এবং নভেম্বর আর হয়তো দেড় থেকে দুই মাসের মতো সময় রয়েছে গড়পড়তা। তো দেড় মাসের অধিক হয়তো বা আর সময় নেই। আর যদি কোল্ড স্টোরেজ মালিক কর্তৃপক্ষ যদি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোল্ড স্টোরেজ খোলা রাখে, সেটার হিসাব কিন্তু ভিন্ন। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যেটা, সেটাকে হচ্ছে কোল্ড স্টোরেজ হয়তো বা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা খোলা রাখবে না। তো এই পর্যায়ে যদি বা এই দাম যদি চলমান থাকে তাহলে ভবিষ্যতে আলু কিন্তু অনেকেই কোল্ড স্টোরেজে রেখে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।